আসসালাম আলাইকুম পঁচিশ বছর হয়ে গেছে আমার কাছে কিন্তু সবসময় মনে হয় যে সেই তো এরা ইন্টার ফার্স্ট ইয়ারে পড়েই মাত্র ভর্তি হয়েছি দেখতে শুনতে হয়তো একটু ভালোই ছিলাম একটা সিনেমার অফার পেলাম বলল তিন মাস সময় লাগবে তিন মাসের সিনেমা শেষ হয়ে যাবে তিন মাসের জন্য এলাম আর ফিরে যাওয়া হল পঁচিশ বছর পার হয়েছে এবং এই পঁচিশ বছরে এত ভাঙা করা দেখেছি চলচ্চিত্রে এত রং দেখেছি জীবনে এত রং দেখেছি রঙিন জগতের কখনো অনেক দূষিত হয়েছে কখনো অবাক হয়েছে কখনো দুঃখিত হয়েছে অনেক সময় খুব আনন্দিত হয়েছে রোমাঞ্চিত হয়েছে আবার অনেক সময় অনেক কষ্টের সাগরে ভেসেছে এই চলচ্চিত্র সত্যি অনেক রং দেখিয়েছে এক সময় যখন খুব হতাশ হয়ে যেতাম ভাবতাম যে সত্যি হয়তো বাবাকে নিয়ে আর কিছুই হবে না আপনাদের হয়তো কারো কারো মনে থাকতে পারে কিছুদিন আগে হয়তো বা আহ কারণে মনে আমেরিকা থেকে যখন এসেছি নিজের আপন মানুষকেই শুনতে বলতে শুনেছি তোমার দিন শেষ আগে ইউ অ ডেড হর্টস নিজের সেরা মুদ্রকে পাল্টে যেতে দেখেছি অবাক হয়েছি দুঃখিত হয়েছি ভেবেছি হয়তো এখানেই শেষ ইতি টানতে হবে আবার ভেবেছি যাওয়ার আগে লাস্ট একটা ট্রাই তো করে যায় এতগুলো বছর মানুষগুলো আমাকে ভালোবাসত একটা ট্রাই করেছে না হলে চলে যাবে ছেড়ে দেবো চলচ্চিত্র যা পেয়ে শূন্য হাতে এসেছিলাম যা পেয়েছি তা অনেক আমি যখন প্রিয়তমা দিয়ে আমার স্নেগিক ইলিংস যেটা বলে সবাই শুরু হয়েছে আমি যখন প্রিয়তমা রিলিজ হয়েছে তখন দেখেছি যে এত মানুষের ভালোবাসা এই প্রথম আমার কোনো চলচ্চিত্র দেশের গন্ডি পেরিয়ে বিদেশের মাটিতে এত সাকসেসফুল হচ্ছে দেশের প্রত্যেকটা মানুষ জিনামা দেখতে আসছে উচ্চ ভালোবাসার সাগরে ভাষাচ্ছে আফটার প্রিয়তমা রাজকুমার এসেছে তারপর তুফান এসেছে তো সবার মনে তুফান ধরিয়ে দিয়েছে ভালোবাসার তুফানে সবাইকে ভাসিয়েছে আফটার তুফান যারা আমার সেই মানুষগুলোর দিকে তাকে নীরবে বলেছে দিন শুরু হয়নি আমার দিন শেষ হয়নি যারা বলেছে যে তোমার দিন শেষ তাদের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে নীরবে উত্তরটা দিয়েছে দিন শেষ হয়নি দিন তো মাত্র শুরু যে সংগ্রাম সারা জীবন দেখে এসেছি যে আমি পুরো পৃথিবীময় আমাদের চলচ্চিত্র মুক্তি পাবে হলিউড বলিউড বড় বড় সিনেমা ইন্ডাস্ট্রির পাশাপাশি আমাদের পোস্টার আমাদের সিনেমা বুক চেঁচিয়ে চলবে চেঁচিয়ে চলবে আমি সেই স্বপ্নের পথেই কিন্তু হেঁটেছি সেই স্বপ্ন আপনারা দেখছেন যে এখন সার্থক হয়েছে সে এখন সবাই দেশ বিদেশে কিন্তু গর্ব করে বলে যে এটা আমাদের চলচ্চিত্র এটা হচ্ছে আমাদের সাক্ষেত্রে স্পেশাল আমি কথা বলে দিতে চাই যে যখন আমরা জানি যে আমাদের দেশের একটু আহ একটা সিচুয়েশন চলছে এই সিচুয়েশনে যখন আমার সিনেমা গত ঈদে রিলিজ হচ্ছে তখন আরেকবার বলা আমি শুনেছি সেই মানুষগুলো রুখে এবার কোথায় যাবে এবার তো ধরা খেয়েছ সন্ধ্যার পরে তো সিনেমা হলে আর শো চলবে না সিনেমার লোক উঠবে না ভাই মুক্তির আগে সিনেমা সুপার ফ্ল সিনেমাটা মুক্তি হয়েছে রিলিজ হয়েছে রিলিজের পরের বাকি তো আপনি আপনারা সকলেই জানেন ভালোবাসার জোয়ারে সবাইকে বরবাদ করে দিয়ে গেছে শুধু দেশেই নয় দেশের

আমার কাছে মনে হয়েছে আমাকে কাজ করতে হবে এর মধ্যেও যখন মানুষ চলচ্চিত্রকে ভালোবাসা দিচ্ছে এবং আমার কাছে আরেকটা সার্থকতা লেগেছে আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন আপনারা সকলেই জানেন জনক অঞ্জন চৌধুরী হঠাৎ একটা ছবি আমার কাছে পাঠালো একজন পাঠিয়ে বললো যে দেখেন সিনেমা কি লেবেলে গিয়ে গেছে থ্যাংক ইউ স্যার

বাংলাদেশের অ্যাম্বাসডর হয়ে বাংলাদেশের প্রতিনিধি হয়ে আমরা পুরো পৃথিবীতে আমাদের দর থ্যাঙ্ক ইউ থ্যাংক ইউ অনেক ধন্যবাদ চোখে আপনাকে এবং শাকিব খানকে শাকিব খানের চোখে কিন্তু আমি অবশ্যই দেখেছি রবীন্দ্রনাথ দেখেছি হাসি আরও হবে উজ্জ্বল সুন্দরভাবে আগের জল আমরা যদি শিল্প সংস্কৃতির চর্চা করি আমাদের চোখের জলও সুন্দর হয়ে উঠবে সবাই ভালো থাকবেন আবার আমাদের আপনার মিশো এবং তাসমে